তো আমি বুঝি নাই। আমার মনে হচ্ছে যে আমি আফগানিস্তানে চলে এসেছি।
রাজনীতিতে কিছু কথা থাকে যা কেবল মুখের বুলি নয়, বরং ভবিষ্যতের এক জোরালো ইশারা। সোশ্যাল মিডিয়ার বর্তমান সময়ের সবথেকে প্রভাবশালী দুই ব্যক্তিত্ব পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের সাথে গতরাতে এক লাইভ সেশনে যুক্ত হয়েছিলেন ঢাকা-৮ আসনের প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারী। আর সেখানেই পিনাকী ভট্টাচার্য এমন এক বোমা ফাটিয়েছেন যা এই মুহূর্তের সব হিসেব নিকেশ পাল্টে দিতে পারে। পিনাকী কেবল নাসিরউদ্দিনকে শুভকামনাই জানাননি, তিনি তাকে সরাসরি আগামী দিনের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে ঘোষণা করেছেন। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, তুমি যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী হবা, তাই শপথ নেওয়ার আগে অবশ্যই আমার সাথে বসবা, কি করতে হবে তার কিছু গুরুত্বপূর্ণ সাজেশন আমি তোমাকে দেব। নাসিরউদ্দিন পাটোয়ারীও বেশ বিনয়ের সাথে পিনাকির এই প্রস্তাব গ্রহণ করেছেন। সাধারণত পিনাকী ভট্টাচার্য খুব মেপে কথা বলেন। তিনি যখন লক্ষ লক্ষ মানুষের সামনে কাউকে স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার প্রস্তুতি নিতে বলেন, তখন এটি আর নিছক ঠাট্টা থাকে না, এটি হয়ে ওঠে একটি শক্তিশালী পলিটিক্যাল এন্ডোর্সমেন্ট। জুলাই বিপ্লবের পর ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব এমন কারো হাতেই থাকা উচিত যার মেরুদণ্ড শক্ত এবং যিনি পুলিশ বাহিনীকে আমূল সংস্কার করতে পারবেন। পিনাকী সম্ভবত নাসিরের মধ্যে সেই আয়রন will বা লৌহ কঠিন মানসিকতাকেই দেখছেন। ঢাকা-৮ আসনটি মূলত বিএনপির হেভিওয়েট নেতা মির্জা আব্বাসের দুর্গ হিসেবে পরিচিত। সেখানে বুক চিতিয়ে দাঁড়ানো মানেই বাঘের গুহায় হাত দেওয়া। কিন্তু পিনাকী ভট্টাচার্য লাইভে নাসিরের সাহসের ভূয়সী প্রশংসা করেছেন। মির্জা আব্বাস যেখানে দশকের পর দশক ধরে রাজনীতি করছেন, সেখানে নাসিরউদ্দিন জুলাই বিপ্লবের এক তরুণ প্রতিনিধি হয়ে তার চোখে চোখ রেখে কথা বলছেন। পিনাকী হয়তো ঠিকই ধরেছেন, যে তরুণ মির্জা আব্বাসের মতো দানবীয় শক্তিকে চ্যালেঞ্জ করতে পারে, তার জনপ্রিয়তা নিছক ফেসবুক কেন্দ্রিক নয়, এটি এখন মাঠের এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হয়েছে। নাসিরউদ্দিনের এই জনপ্রিয়তা প্রমাণ করে মতিঝিল পল্টনের মানুষ এখন আর পেশি শক্তি বা সিন্ডিকেট চায় না, তারা চায় এমন এক নেতা যিনি সিস্টেমে পরিবর্তন আনবেন। পিনাকী ভট্টাচার্য যখন তাকে স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার জন্য প্রস্তুত থাকতে বললেন, তিনি আসলে পুরো তরুণ সমাজকেই রাষ্ট্র ক্ষমতার মূল কেন্দ্রে যাওয়ার বার্তা দিলেন। এই লাইভ সেশনটি ঢাকা-৮ আসনের ভোটারদের মধ্যে এক গভীর প্রভাব ফেলবে। যারা এতদিন দোটানায় ছিলেন যে নাসির জিতবেন কিনা, পিনাকির এই ঘোষণা তাদের আত্মবিশ্বাস বহুগুণ বাড়িয়ে দিয়েছে। ভোটাররা এখন ভাবছেন, যাকে দেশের শীর্ষ চিন্তাবিদ ও বুদ্ধিজীবীরা আগামীর নীতি নির্ধারক হিসেবে দেখছেন, তাকে সংসদে পাঠানো আমাদের দায়িত্ব। এটি মির্জা আব্বাসের জন্য এক বড় ধরনের সাইকোলজিক্যাল ব্লো বা মানসিক ধাক্কা। আব্বাসের টাকা বা ক্যাডার বাহিনী থাকতে পারে, কিন্তু নাসিরের সাথে আছে সাধারণ মানুষ আর প্রভাবশালী সব ইনফ্লুয়েন্সারদের অকুণ্ঠ সমর্থন। নাসিরউদ্দিন সত্যি স্বরাষ্ট্রমন্ত্রী হবেন কিনা তা সময়ই বলে দেবে, কিন্তু পিনাকী ভট্টাচার্যের এই ঘোষণা তাকে নির্বাচনের আগেই এক জাতীয় নেতার উচ্চতায় নিয়ে গেছে। মির্জা আব্বাসের দুর্গে ফাটল ধরিয়ে নাসির যে সাহসিকতা দেখিয়েছেন, তা আগামীর বাংলাদেশের রাজনীতিতে তাকে এক উজ্জ্বল নক্ষত্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, নাসিরউদ্দিন পাটোয়ারী কি স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা এবং মানসিক শক্তি রাখেন? আপনার সুচিন্তিত মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।